আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি তোমাদের জন্য আরেকটি ভয়ানক ভূতের গল্প নিয়ে চলে আসলাম। তোমরা যারা যারা আমার মতো ভূতের গল্প বলতে এবং শুনতে পছন্দ করো, তারা কিন্তু সবসময় রিমির ভূতের আড্ডায় থাকতে ভুলবে না। আচ্ছা বন্ধুরা, কথা না বাড়িয়ে যাওয়া যাক মূল গল্পে। আমি আফরিন। ঘটনাটির সময়কাল ছিল 2007। আমি তখন ক্লাস 7-এ পড়তাম। বলা বাহুল্য, আমরা ও আমার মামার পরিবার একসাথেই থাকতাম। মামার পরিবারে আছে মামা, মামি এবং ওনাদের 5 বছর বয়সী একটি ছেলে। আর আমাদের পরিবারে মা, বাবা আর আমরা দুই বোন আর এক ভাই ছিলাম। আমরা যে বাসায় ছিলাম সেটা সিলেট ওসমানী মেডিকেলের কাছাকাছি কলাপাড়া নামক এলাকায় অবস্থিত। ওই বাসায় আমরা উঠার আগেই নাকি বাসাটি 2 বছর বন্ধ ছিল। সে আমরা জেনেছি পাশের বাসার মানুষদের কাছ থেকে। কেন 2 বছর বন্ধ ছিল সেটা অজানা সবার কাছেই। যাই হোক, দোতলা বাসা, নিচতলা ব্যাচেলর আর উপরতলায় আমরা উঠি। বাসা অনুযায়ী ভাড়া কম ছিল বলে আর হাতছাড়া করেননি আমার মামা। আসার 2 মাস পর্যন্ত ভালোই কেটেছিল। তারপর ধীরে ধীরে কিছু সমস্যা শুরু হতে থাকে। যেমন পাতিলে থাকা দুধ শেষ হয়ে যেত, ছোট মাছ রান্না করা হলে খুব সুন্দর করে কেউ নিয়ে সাইড করে রাখতো, মনে হতো কেউ খুব যত্ন করে খেয়েছে। আর এইসব দোষ আমরা যারা ছোট ছিলাম তাদের উপরেই গিয়ে পড়তো। অবশ্য পরে ভুল ভেঙেছিল। বাসায় কোনো মেহমান আসলে তারা আমাদের বাসায় অপরিচিত কাউকে দেখতে পেত। পরদিন কিছু না বলেই চলে যেতেন। এসব অবশ্য আমরা বাসা ছাড়ার পর ওনারা বলেছিল। আমাদের ওই বাসায় আমাদের একটা স্টোর রুম ছিল, যেখানে ঘরের অপ্রয়োজনীয় জিনিসপত্র রাখা হতো। সেটা রান্নাঘরের পাশেই ছিল। তো আম্মু একদিন সবার খাওয়া শেষে রান্নাঘরে খাবারের প্লেট নিয়ে খেতে বসলেন। খাওয়ার সময় ওনার মনে হলো কেউ বস্তা টেনে নিয়ে যাচ্ছে, এমন শব্দ হচ্ছে, আর সেটা স্টোর রুম থেকেই যেন আসছে। উনি প্রথমে পাত্তা না দিলেও পরে বুঝতে পারে শব্দটা উনি ঠিকই শুনেছেন, আর শব্দটি স্টোর রুমেই হচ্ছে। ব্যাপারটা অদ্ভুত যে একটা বন্ধ ঘর থেকে এমন শব্দ আসবে কেন? তো যাই হোক, বাসার সামনের দিকে একটা রুম অনেক বড় থাকায় আমার মা আমার জন্য একটি খাট রাখার ব্যবস্থা করে দেন। একদিন আমার ফুফাতো বোন আমার বাসায় বেড়াতে আসে। উল্লেখ্য, ওর নাম কুয়াশা। সময়টি ছিল ডিসেম্বরের শীতে, আর স্কুল ছুটির সময় ছিল। ও ছিল সবচেয়ে কাছের এবং প্রিয় বোন ও বান্ধবী। ও আসলে আমাদের রাত ফুরাতো, কিন্তু কথা শেষ হতো না। তো যাই হোক, প্রতিদিনের মতো আমরা খেয়ে শুয়েছি গল্প করার আশায়, কিন্তু সেদিন কেন জানি আমার বারবার হাই উঠছিল, মানে ঘুম পাচ্ছিল। চাইলেও পারছিলাম না চোখ খুলে রাখতে। এক সময় আমি নাকি ঘুমিয়ে পড়েছিলাম। আর মাঝরাতে যখনই আমার ঘুম ভাঙে তখন আমি মনে মনে ভাবছিলাম, আমি ঘুমিয়ে গেছি এত তাড়াতাড়ি, এমন তো কখনো হয় না। বেশ কষ্ট লাগছিল গল্প করতে পারিনি বলে। তারপর আমি ওয়াশরুমে যাই। ওখান থেকে বের হয়ে দেখি আমার ঘরের দরজার পাশে যে জানালাটা সেটা একদম খোলা। আমার কিন্তু স্পষ্ট মনে আছে আমি রাতে সব দরজা জানালা বন্ধ করে দিয়েছিলাম, যা আমার নিত্যদিনের কাজ। পরক্ষণেই ভাবলাম ভুল হতেই পারে, বোনের সাথে গল্প করার তাড়াহুড়ায় লাগাতে ভুলে গেছি হয়তো। যাই হোক, তারপর জানালা লাগাতে জানালার কাছে যাই আমি। প্রথমে খেয়াল না করলেও জানালার দিকে হাত বাড়াতেই মনে হচ্ছিল যেন আমার হাতটি কেউ ধরে রেখেছে। আমি আমার দিকেই টানছি, তবে আসছে না। পরে ভয় পেতে শুরু করি আমি। তো সেই সময়টায় আমি দেখতে পাই একজন বয়স্ক মহিলা আমাদের সিঁড়ি দিয়ে উপরে উঠছে। ওখান থেকে সিঁড়ি দেখা যেত, তবুও খুব আস্তে আস্তে উঠছে। উনি আমার নানির বয়সী হবেন। হঠাৎ আমার মনে পড়ে আমার নিজের হাতের কথা। পরক্ষণেই টেনে আনার চেষ্টা করি। আবার বয়স্ক মহিলার দিকেও তাকাচ্ছিলাম। গলা দিয়ে কোনো শব্দ বের হচ্ছিল না। মনে হচ্ছিল আমি চিৎকার দিচ্ছি কিন্তু কেউ শুনছে না। যাও একটু দোয়া দুরুদ পড়ছিলাম, ভয়ে সব গুলিয়ে যাচ্ছে। এক সময় দেখলাম যিনি কিনা আস্তে আস্তে উপরে উঠছিলেন লাঠি বর দিয়ে দিয়ে, সে মহিলা হঠাৎ দাঁড়িয়ে সোজা হয়ে গেল এবং আমার দিকে তাকাচ্ছিল মাথা ঘুরিয়ে ঘুরিয়ে। আমার ভয়ে আত্মা শেষ হয়ে যাওয়ার মতো অবস্থা তখন। বয়স্ক মহিলার চোখগুলো তখন কেমন যেন কালো হয়েছিল, চোখের সাদা অংশ তথা কালো অংশ দেখাই যাচ্ছিল না। ওনার জিহ্বাটা বারবার বের করছিল কেমন করে যেন। আমি দোয়া দুরুদ পড়তে পড়তে হাতটা টান দিয়ে ভিতরে নিয়ে আসলাম আর দুইটা লাফ দিয়ে এসে বিছানায় আমার ল্যাপের নিচে এসে ঢুকি। কুয়াশা তখন ঘুমাচ্ছিল। আমি ওকে জাগানোর চেষ্টা করছি, সে উঠছিলই না কোনো মতেই। আমি কোনো কথা না বলেই ওর নাক কান গলায় চিমটি কাটছিলাম। আমার মনে হচ্ছিল আমি কোনো রাবারকে চিমটি দিচ্ছি। আমি যে পরিমাণে ব্যথা দিয়েছি ওর রক্ত বের হওয়ার কথা, অথচ ও উঠছিলই না। তারপর দোয়া পড়তে পড়তে কখন যে ঘুমিয়ে গিয়েছিলাম বলতেই পারি না। সকালে যখন ঘুম ভাঙলো তখন আমি বিছানায় একা। কুয়াশাকে ডাকতে গেলাম। আমার মনে পড়ে রাতের ঘটনাটা। আমি জানালার পাশে গিয়ে দেখলাম জানালা খোলা।
আম্মুকে জিজ্ঞাসা করলাম, জানালা কি খোলাই ছিল নাকি? আম্মু বলে, জানালা খোলা থাকবে কেন, আমি সকালে খুললাম। এর মধ্যেই কুয়াশা এসে বলল, আচ্ছা এটা তুমি কোনো কাজ করলা? রাতে তুমি এত দ্রুত ঘুমিয়ে পড়লে। আমি কিছুক্ষণ জেগে থেকে পরে ভয় লাগছিল, পরে মামির রুমে চলে গেলাম। তোমাকে অনেক ডেকেছি, তুমি উঠোইনি। এরপরে আমার ভয়টা যেন আরও বেড়ে যায়, কারণ আমার স্পষ্ট মনে আছে আমার পাশে ও ছিল। ইতিমধ্যেই আমি কুয়াশার গার, কান, গলা, নাক দেখছিলাম, তো কোথাও কোনো ক্ষতের চিহ্ন ছিল না। কুয়াশা অনেক ফর্সা ছিল। কুয়াশা অনেক ফর্সা ছিল বলে অল্পতেই স্কিনে কিছু হলে লাল হয়ে যেত। কিন্তু আমি তো অবাক, আমি তাকে এত খামচি দিলাম কিন্তু তার কিছুই হয়নি। তারপরে আমি চিন্তায় পড়ে গেলাম, রাতে আমার পাশে কে ছিল? তারপর আমি আমার আম্মুকে আর মামিকে সব খুলে বলি। আমি ভয় পাবো বলে ওনারা বললেন, তুমি স্বপ্ন দেখেছো, কিন্তু আমি তো জানি এইগুলো সত্যি ছিল, কোনো স্বপ্ন ছিল না। তারপর আম্মু পরদিন কুয়াশাকে তার বাসায় পাঠিয়ে দেয় আর আমার ফুপিকে ফোন দিয়ে বলেন, বাসা পাল্টানোর আগে তোমরা কেউ আর এসো না। তারপর আরও অনেক কিছু ঘটে গিয়েছিল আমাদের সাথে, কিন্তু আমার সাথে সেদিন ঘটনাটি ঘটার পরে আম্মু মামাকে আর আব্বুকে বলেছিলেন দূরে কোথাও বাসা দেখতে। এরপর আবার বাড়িতে হুজুরও আনা হয় এসবের জন্য। তারপর হুজুর আমার রুমে এসে উপরের দিকে তাকিয়ে শুধু বললেন, এক গ্লাস পানি নিয়ে আসেন। পানি নিয়ে আসার পর উনি কিছু একটা বলে ফু দিলেন এবং মাকে বললেন পানিটুকু সব জায়গায় ছিটিয়ে দেওয়ার জন্য। আর এর ঠিক পরের মাসেই আমরা বাসা চেঞ্জ করে ফেলি। তো বন্ধুরা, আমার আজকের গল্প এতটুকুই ছিল। তো আমার গল্পটি তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছো তারা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার চ্যানেলের পাশেই থাকবে, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথেই তোমাদের কাছে চলে যায়। তো বন্ধুরা, ভালো থাকবে সবাই। আল্লাহ হাফেজ।